হ্যালো, আসসালামু আলাইকুম। bizbazarbd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ইন্ডিয়ান চিনন জর্জেটের একটা ড্রেসের ভিডিও, টোটাল পার্টি ড্রেস। দেখেন ড্রেসগুলো দেখেন, একদম অসাধারণ ভাইরাল ড্রেসগুলো দেখেন, একদম অসাধারণ ড্রেসগুলো, একদম দেখেন সম্পূর্ণ জারি সুতা সিকোয়েন্সের কাজ করা ড্রেসটা থাকছে একদম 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 কস্টিং প্রাইসের মধ্যে অনলি 1600 টাকা। অনলি 1600 টাকার মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে সীমিত সীমিত সময়ের জন্য। আমাদের ড্রেস কিন্তু আসলে এগুলোর স্টক অল্প স্বল্প আছে, তো আপনারা দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, কারণ দেখার পরে অনেক দিন পরে অর্ডার করলে আসলে ওগুলো স্টকে থাকে নাও থাকতে পারে। এগুলো সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 40, 42, 44 পর্যন্ত। একটু দেখেন নিচের সাইডটায় দেখেন, সম্পূর্ণ দেখেন এইখানে বুকের সাইডটাতে কাজ করা থাকছে। আবার নিচের প্যানেলটা দেখেন, দেখেন নিচের প্যানেলটাতে আপনার ঝুল লাগানো থাকছে। একদম অসাধারণ একটা ড্রেস। এটার মধ্যে কালার থাকছে টোটাল দুইটা। একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা দেখছেন পিঙ্ক কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। দেখেন দেখেন অস্থির একটা ড্রেস, অসাধারণ একেবারে লাগছে। দেখেন ড্রেসটা আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু বাস্তবে তার থেকে আরো সুন্দর দেখা যাবে। অনেক ড্রেসগুলো আসলে সামনাসামনি সুন্দর না হলেও ভিডিওতে সুন্দর লাগে, অনেক ড্রেস আবার সামনাসামনি সুন্দর থাকে। দেখেন এটা হচ্ছে পিঙ্কের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, একদম অসাধারণ ড্রেস। ওড়নার লং থাকছে হচ্ছে আপনার 5 হাতি নামাজি ওড়না। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি চিনন ফ্যাব্রিক্সের। দেখেন এটা হচ্ছে সিম্পলি the gorgeous. এটা প্রাইস থাকবে অনলি 1499 টাকা। 1499 টাকার মধ্যে এমন একটা পার্টি ড্রেস, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে চিনন জর্জেটের, একদম সফট ফ্যাব্রিক্সের জর্জেট ড্রেস। প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টপেটো সিল্কের মধ্যে। প্যান্টের নিচের সাইডটাতে দেখেন কাজ করা থাকছে। ওড়নাটা দেখেন, দেখেন একদম অসাধারণ ওড়না। দেখেন টোটালি একটা হলুদের জন্য একেবারে অসাধারণ একটা ড্রেস, মাত্র 1500 টাকায় দিচ্ছি ড্রেসটা। সাইজ থাকছে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকছে 40, 42, 44, 45 পর্যন্ত। এটা টোটাল কালার। তারপরে দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দরভাবে একেবারে সুন্দর একটা, মানে অনেকের আসলে পছন্দের থাকে যে সিম্পল কাজ, খুব ভারী কাজ চাচ্ছি না, সিম্পল কাজের মধ্যে চাচ্ছি, সেসব আপুদের জন্য একেবারে ডিসেন্ট ওয়ার্কের মধ্যে ড্রেসটা। দেখেন সম্পূর্ণ ডলার এমব্রয়ডারি, সম্পূর্ণ কাজ করা সিকোয়েন্সের ড্রেসটা দেখাচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা ড্রেস দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ ব্ল্যাক কালার। তারপর দেখাচ্ছি আপনাদেরকে অনিয়ন কালারের মধ্যে। দেখেন অনিয়ন কালার ড্রেসটা অসাধারণ।
বুকের সাইডটা দেখেন কাজ কি সুন্দরভাবে কাজ করা, গুছানো কাজ করা। এগুলো কিন্তু আপনার এই যে দেখেন হাতে লাগবে না, হাতে লাগবে না এবং উঠবেও না। সিকোয়েন্সগুলো একেবারেই একেবারেই ভারীভাবে আটকে দেওয়া, এগুলো উঠবে না। দেখেন ওড়নাটা একেবারে কি সুন্দর একটা ডিসেন্ট ওয়ার্কের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কালার। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে পার্পেল কালারের মধ্যে। এগুলো প্রাইস থাকছে অনলি 1500 টাকা, একদম একদম চিপ রেটের মধ্যে ড্রেসটা থাকছে। সাইজ থাকছে 36 থেকে 44, 45 পর্যন্ত পড়তে পারবেন, 46-এর আপুদেরও সাইজ হবে। প্যান্টটা দেখেন, প্যান্টের নিচে কাজটা কি সুন্দর। ওড়নাটা দেখেন একদম 5 হাতি নামাজি একটা ওড়না। দেখেন ড্রেসটা কি সুন্দর একেবারে। তারপর দেখাচ্ছি আরেকটা ড্রেস, দেখেন এটা হচ্ছে চিনন জর্জেটের আরেকটা কালেকশন। দেখেন একদম দেখেন কি সুন্দর একটা হাতার কি সুন্দর কাজ করা, নিচের সাইডটা কি সুন্দরভাবে কাজ করা। দেখেন হাতাটা দেখেন, দেখেন কি সুন্দরভাবে একেবারে ফুলের কি সুন্দরভাবে কাজ করা। গলার সাইডটা দেখেন কত বড় একটা, মোটামুটি একেবারে খুব হিজিবিজি কাজ না, সিম্পলের মধ্যে সুন্দর একটা কাজ করা। প্যান্টের সালোয়ারটা দেখতে পাচ্ছেন টমেটো সিল্কের মধ্যে, লং থাকছে প্যান্টের 40, 38, 40 পর্যন্ত, 42 পর্যন্ত হবে। ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, দেখেন কি সুন্দর একটা ড্রেস, অনলি 1500 টাকা পাচ্ছেন। লাস্ট ওয়ান কালার হচ্ছে টরে ব্লু কালার। দেখেন টরে ব্লু কালারটাও মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। এগুলো পার্টিতে একেবারে অসাধারণ লাগবে, সব বয়সীদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর লাগবে একবারে। দেখেন কি সুন্দর। কত মিনিট? তো সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।